মাঝে মাঝে মনে হচ্ছে যেন গাড়িটাকে বিক্রি করে দিই, কিন্তু কি করি, গাড়িটাকে যে ভালোবাসি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, আমি সোম আর তোমাদের মাঝখানে নিয়ে চলে এসেছি আমার আর একটা নতুন ভিডিও। সো ফ্রেন্ডস, উইন্টার এসে গেছে, ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছেই। আর এখন টাইম হচ্ছে সকাল 10টা। ওটা যদি সামার হতো এই 10টায় কিন্তু খুব কষ্ট হতো গরমে, কিন্তু এই শীতকালে এই সকাল 10টায় রোদ, সোনালি রোদ, খুবই আরামদায়ক। তো বেরিয়ে পড়েছি তোমাদের জন্য নতুন ব্লগ শ্যুট করার জন্য এই ওয়েদারে। সো দেরি না করে আজকে ব্লগটা স্টার্ট করা যাক। So let's go friends. হাইওয়েতে আর ভাই সামনে ট্রাফিক মানে সিগন্যাল, চলো সাইড দিয়ে বেরিয়ে যাই। এখন অফিস টাইম, বাস রোড সব ভিড়, ক্রাউড আছে এই সময়। চলো সাইড দিয়ে যাই। ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি গাড়িটা একটু ডিস্টার্বও করছে। হচ্ছে কি, প্রথমত গত সপ্তাহে আমি তোমার জন্য ব্লগ শ্যুট করতে পারিনি, গাড়ি খারাপ ছিল, তো গাড়িটাকে একটু সার্ভিসে দিয়েছিলাম, অনেকদিন হয়ে গেছিলো, তো দুদিন লেগে গেছিলো, ওনার হাতে অনেক কাজ ছিল যেখানে সার্ভিস করাই। তো তারপর গাড়িটা নিয়ে আসার পর এখনও কিন্তু গাড়িতে একটু ডিস্টার্ব হচ্ছে। এক তো হঠাৎ করে দেখছি হেডলাইট জ্বলছে না, এবার হেডলাইট জ্বলছে না, দুদিন ধরে আমি রাত্রে গাড়ি চালাচ্ছি, অসুবিধা হচ্ছে, সারাদিন তো চলে যাচ্ছে ঠিক আছে, আর যেখানে আলো আছে সেখানে চলে যাচ্ছে, কিন্তু যেখানে ডার্ক এরিয়া, অন্ধকার এরিয়া, সেখানে কিন্তু হেডলাইটটা খুবই প্রয়োজন হয়। তো আমি ভাবছি এখন গাড়িটাকে নিয়েও যাব। আর ভাবছিলাম হাইওয়েতে ব্লগে বেরো রাইডিংয়ে, আর হাইওয়েতে রাইড না করলে হয়, কিন্তু এই সময় আমি রিস্ক নিচ্ছি না, কারণ গাড়িটা একটু ডিস্টার্ব আছে। হচ্ছেটা কি, গাড়িটা একটু মানে হালকা হলেই বন্ধ হয়ে যাচ্ছে, যেমন যেন মনে হচ্ছে ঠান্ডা যেমন গাড়ি বন্ধ হয়ে যায় সেরকম হচ্ছে, বাট সেরম না, গাড়িটা কিছু প্রবলেম হচ্ছে, মানে রেসটা হালকা হলেই গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। তো গাড়ি ঠিক থাকলেই তবেই রাইডিং করা উচিত, তাও আবার হাই রোডে। যেমন নিজের শরীর ঠিক থাকলে তবেই তুমি অ্যাক্টিভ থাকতে পারবে, নাহলে কিন্তু শরীর ঠিক না থাকলে অ্যাক্টিভনেসটাও থাকে না। তাই গাড়িটাকে আরেকবার নিয়ে যেতে হবে। চলো যাই, সার্ভিসে নিয়ে যাই, দেখি।
Not much later.
মাঝে মাঝে মনে হচ্ছে যেন গাড়িটাকে বিক্রি করে দিই, কিন্তু কি করি, গাড়িটাকে যে ভালোবাসি। দেখি আবার স্টার্ট করি। চলো একবার স্টার্ট তো নিয়ে নিল, মাঝে মাঝে স্টার্টও নিচ্ছে না একবারে।
আবার এমনও হচ্ছে কিছু দূর যাওয়ার পর গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে, মানে ট্যাঙ্কটাকে খুলে ফু দিয়ে তারপর গাড়িটা আবার যাচ্ছে, আবার কিছু দূর পর গিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। এরকম একবার সমস্যা হয়েছিল। এটা অ্যাকচুয়ালি BS4-এর গাড়ি, মানে একটা ট্যাঙ্কের নিচে দিয়ে একটা পাইপ থাকে, সেই পাইপটা খুলে রাখতে হয়। আর যখনই মানে সার্ভিসের দিই বাই চান্স ভুলেও যখন পাইপটা জুড়ে দেয়, হাওয়াটা মানে পাস হয় না, তখন কিন্তু গাড়িটা বন্ধ হয়ে যায়। তো এই জিনিসটা মানে আবার হচ্ছে। তো ফোন করেছিলাম সার্ভিস যিনি করেন, বললাম মনে হয় সেটাই করেছি, হয়তো জুড়ে ফেলেছি, একবার নিয়ে আসো খুলে দিই। তো খুলে দিলে এটা ঠিক হয়ে যায়, হেডলাইটটাকে একটু ঠিক করে নিতে হবে। মানে গাড়িটা সত্যি আমার প্রিয় গাড়ি। আর তোমরা জানো হন্ডা সাইন ভাই, এসব গাড়িগুলো মানে খুবই ভালো গাড়ি, কাজের গাড়ি, এগুলো চট করে ছাড়া ঠিক না, মানে বিক্রি করে দেওয়া ঠিক না। রিসেল ভ্যালু তো আছেই, কিন্তু তবুও এসব গাড়ি রাজা গাড়ি বলে এটা। তারপর যেমন স্প্লেন্ডার ছাড়া ঠিক না, কিন্তু মাঝে মাঝে এত ডিস্টার্ব করে যে মনে হয় ভাই গাড়িটাকে বিক্রি করে দিই। ফাইনালি চলে এলাম গ্যারেজে, service centre, TT auto service centre. আপাতত দেখি কতক্ষণ লাগে আর কি প্রবলেম হয়েছে, দাদা কি বলে দেখি।
A few inches later.
So বন্ধুরা, এখন গাড়িটা জমা হয়ে গেছে, আর কালকে পাবো, একদিন আবার গাড়ি জমা থাকবে। চলো দেখা হচ্ছে কালকে।
The next day.
So বন্ধুরা গুড মর্নিং, চলে এলাম সকাল সকাল টিটি অটো সার্ভিস সেন্টার। আর এই গাড়ি আমার রেডি আছে, দাদা বলছে গাড়ি রেডি করে দিয়েছে। চলো দেখি গাড়িটা চেক করতে, প্রথম হেডলাইট জ্বলছে কিনা দেখা যাক, আর গাড়িটা বন্ধ হচ্ছে কিনা যে সমস্যাটা ছিল। এই তো আমার তো হেডলাইট জ্বলছে। চলো আর এবার দেখি গাড়িটা বন্ধ হচ্ছে না তো আবার কালকের মতো একটা রাইড নিয়ে ফিডব্যাক দিতে বললো। চলো, গাড়িতে একটা না একটা সমস্যা লেগেই আছে, আর পয়সা তো যাচ্ছেই, টাকা যাচ্ছে, কিন্তু তার সাথে সময়টাও নষ্ট হচ্ছে। গাড়ি একদিন না থাকা মানে খুব কষ্ট হয়ে যায়, খুব কাজের গাড়ি তো, রাইডিং তো দূরেই এই গাড়ি নিয়ে, আর খুব কাজেও ঘরেও দরকার পড়ে সেই কারণে। হ্যাঁ আপাতত গাড়ি ঠিক আছে, মনে হচ্ছে ঠিক আছে। চলো গিয়ে ফিডব্যাকটা দিয়ে দিই।
একদম গাড়ি কিন্তু খুব স্মুথ, গাড়িতে একটু প্রবলেম আছে কিন্তু গাড়ি আমার একদম স্মুথ। আর হন্ডা গাড়ি ভাই সাহেব তোমরা সবাই জানো যারা হন্ডা স্প্লেন্ডার চালায় এসব টাইপের গাড়িগুলো ভাই হেভি স্মুথ। মাইলেজের তো চিন্তা করি না, মাইলেজ কী পায় না পায়, মাইলেজ মোটামুটি ঠিকই দেয় অবশ্যই, কিন্তু গাড়িটা একটু ঠিক থাকলেই ভালো, যাতে একটু সময়টা নষ্ট হয় একবার বার। হ্যাঁ ঠিক আছে চলি, একদম ওকে আছে, চলি। হ্যাঁ ওকে, 200 টাকা নিল। আর এটা তো বললাম ট্যাঙ্কের খালি নিচে একটা পাইপ খুলে দিলে হয়ে গেল, কিন্তু হেডলাইটটার মানে পুরো খুলে কানেকশন খুলে চেক করতে হয়, তার জন্য তো একটু সময় লাগে, এই জন্য সময়টা নিয়েছিল। আর 200 টাকা চার্জ নিল। কিন্তু হ্যাঁ ইন্ডিকেটারটা রাইট সাইডের ইন্ডিকেটারটা জ্বলছিল না, সেটা ঠিক করে দিয়েছে। এটা আপাতত রাইট সাইডের ইন্ডিকেটারটা জ্বলছে, লেফট সাইডেও জ্বলছে। চলো ফ্রেন্ডস, এবার গাড়ি ওকে আছে, এবার ভালো করে রাইডিং করা যাবে। আপাতত কালকের আর আজকের এই ভিডিওটাকে দুটো জুড়ে একটা ব্লগ তোমাদের জন্য রইল ছোট্ট করে। দেখা হবে নেক্সট ব্লগে কিছু নতুন কন্টেন্ট নিয়ে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি, এই ভিডিওটা আর বড় করবো না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, তখন tata, bye bye and take care, bye.